নমস্কার। আজকে সূর্য এবং শুক্র গ্রহের, অর্থাৎ শুক্র হচ্ছে মানে দৈত্যগুরু আর সূর্য হচ্ছে সমস্ত গ্রহের গুরু, অর্থাৎ এই যে দুই গ্রহের কনজাংশন তৈরি হবে তুলা রাশিতে, এই দুই গ্রহের সূর্য শুক্রের শুক্র মানে শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে তুলা রাশিতে। হঠাৎ করে কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু ডেভেলপ দেবেই দেবে। কারণ আমি বলি, যখন কোনো গ্রহ জুতি তৈরি করে, ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হয়। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু ভালো হয়, কিছু কিছু রাশি একটু মন্দ হবে, কিছু রাশির সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু সবকে 12 রাশির ক্ষেত্রে যে ভালো হবে তা নয়। আজকে আলোচনা করব কোন কোন রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। কেননা যখন কোনো গ্রহ ট্রানজিট, সেটা আমি যেমনি বললাম, সেটা যেমনি আপনার ক্ষেত্রে শুভ হবে অশুভ হবে, সেটা আমাদের মানিয়ে নিতে হবে। তাহলে অন্য গ্রহ ট্রানজিট হয় সেটা আপনার ক্ষেত্রে এফেক্ট হবে, তখন সেটা রাজযোগের প্রভাবটা অনেকটাই তখন কিন্তু ডেভেলপ করে যায়, নেগেটিভ প্রভাবটা অনেকটাই কমে যায়। সূর্যকে বলা হয় পিতার কারক গ্রহ, প্রতিষ্ঠার কারক গ্রহ, সরকারি চাকরির কারক গ্রহ, সরকারি রিলেটেড কোনো কাজের কারক গ্রহ, আপনার ঊর্জার কারক গ্রহ, এটা হচ্ছে সূর্য। আর শুক্র হচ্ছে আপনার লাক্সারিয়াস কাজের কারক গ্রহ, আপনার যে সাজাগোজার কারক গ্রহ, আপনার হচ্ছে ডেভেলপিং এর কারক, অল্পতে খুব তাড়াতাড়ি ডেভেলপ, আপনাদের কনভিন্সিং পাওয়ার বাড়বে, আপনার মধ্যে গেট আপ আসবে, এগুলো কিন্তু আপনার শুক্রের উপর ডিপেন্ড করে, আপনার বৈভবের কারক গ্রহ। এই হচ্ছে সূর্য শুক্রের যে মহামিলন তৈরি হবে, তাতে শুক্রাদিত্য রাজযোগ যে তৈরি হবে, সেটা কিছু কিছু রাশির জন্য হঠাৎ করে টাকা পয়সা আসবে, হঠাৎ করে আপনার ডেভেলপ হবে, আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি হবে। কিছু কিছু রাশির কিন্তু টাকা পয়সা বলুন, আর্থিক জায়গা বলুন, সামাজিক পরিস্থিতি যথেষ্ট লাভদায়ক হবে। প্রথম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই আপনার রাশির অধিপতি এবং সূর্য আপনার রাশিতে রয়েছে, এবং সূর্য যখন শুক্র যখন কন্যা রাশিতে আপনার রাশিতে 2 তারিখ যখন যুক্ত কনজাংশন তৈরি করবে, তখন কিন্তু তুলা রাশির জন্য এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে এবং তার জন্য কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ আপনি কিন্তু এখানে সাকসেস পাবেন। আপনি যে টাকা মার্কেটে ফেলে রেখেছিলেন, দিনের প্রতি আপনাকে কেউ ঘোরাচ্ছিল, আপনি সেখান দিয়ে সাকসেস পাবেন। আপনার এসব সম্পত্তি পাওয়ার প্রবল সম্ভাবনা, আপনার গাড়ি কিনতে পারেন, লাক্সারিয়াস দ্রব্য কিনতে পারেন, বাড়িতে ফ্ল্যাট কেনার প্ল্যান করতে পারেন, আপনি কোনো সম্পত্তি কেনার প্ল্যান করেন, আপনি ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট, আপনি দামি ঘড়ি, দামি মোবাইল কিনতে পারেন, আপনি ডেস্কটপ কিনতে পারেন, ল্যাপটপ কিনতে পারেন, আপনি হয়তো ভালো একটা দামি ক্যামেরা কিনতে, আপনি ফ্রিজটা কিনতে পারেন, ভালো একটা বড় টিভি কিনতে পারেন, অর্থাৎ আপনি এলসিডি বা লেড টিভি কিনতে পারেন। অর্থাৎ আপনার লাক্সারিয়াস দ্রব্যের প্রতি আপনার গেট আপের মধ্যে চেঞ্জ আসবে, আপনার লাক্সারিয়াস দ্রব্যের প্রতি একটা ভীষণ একটা ইন্টারেস্ট বাড়বে। আপনি অবিবাহিত হন, আপনার বিয়ের যোগাযোগ আসবে। আপনি যদি মানে কারোর সাথে দীর্ঘদিন আপনি কারোর সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছেন, কোনো অপোজিট কোনো সেক্সের সাথে, অপোজিট কোনো লিঙ্গের সাথে, আপনি তার সাথে লিঙ্গ যোগাযোগ তৈরি হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু একটা ভালো বন্ধুত্ব তৈরি, আপনার কনভিন্সিং পাওয়ার বাড়বে, যে কোনো লোক আপনার কথায় অনেক বেশি কনভিন্স হয়ে যাবে। অর্থাৎ এগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো আসবে। অর্থাৎ বিরাট একটা উন্নতির পরিবেশ, খুব শর্ট টাইম কিন্তু সেটা আপনার হবে। বিনিয়োগের ক্ষেত্রে বিরাট উন্নতির পরিস্থিতি তৈরি হবে এবং আপনার এই সময় কিন্তু শেয়ার বাজারে বলুন, সাট্টায় বলুন, গোল্ডে বলুন, লটারিতে বলুন, আপনার লাভ হবে। এই জন্য আপনার ইচ্ছা পূরণ হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ এই যে শুক্রাদিত্য রাজ্য, শুক্রের সাথে শুক্র যে রাজযোগটা তৈরি হলো মিলিত হয়ে, খুব শর্ট টাইমের জন্য হলো আপনাকে এর উপকারটা পাবেন। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং নাম্বার ফোন করবেন, বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।